একটু সমস্যাটা হয়েছে দোকান।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি হিমেল কসমেটিকের দোকানে আমরা আসছি। ঈদ মার্কেটের খুব জমে উঠছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে দোকান কিন্তু মালে ভরপুর, টইটম্বুর। এই মুহূর্তে কোনো কাস্টমার না থাকলেও, কারণ সকাল শিফট, সে হিমেল সাহেব কিন্তু মাল গোছানোতে ব্যস্ত সময় পার করতেছেন। আমরা আগে আপনাদেরকে দোকানটা দেখাই। এখানে বড়দের প্রসাধনী সহ আপনারা মেয়েদের জন্য যে সকল ধরনের পণ্য সামগ্রী আপনারা এখানে দেখতে পাচ্ছেন। স্কুল ব্যাগ, শপিং ব্যাগ সহ সকল ধরনের পণ্য কিন্তু এখানে আছে, আপনাদেরকে দেখাই।
বিয়ে শাদী বিয়ে শাদী
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটি বিষয় অবগত করি। এখানে কিন্তু নগদ, বিকাশ টিকাশ সকল সুবিধাও কিন্তু পাবেন। এটা কিন্তু এক্সট্রা একটি সুযোগ আপনারা পেয়ে যাচ্ছেন এই হিমেল কসমেটিকের পক্ষ থেকে।
বিকাশে পে করতে পারবে।
বিকাশে আপনারা পে করতে পারবেন, যে কোনো ফ্লেক্সিলোড সহ বিগ অ্যামাউন্টের টাকা পয়সা আপনারা এখান থেকে লেনদেন করতে পারবেন। আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে কোনো বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানের উপহার সামগ্রীও কিন্তু আপনারা নিতে পারবেন এই হিমেল কসমেটিক থেকে, সকল ধরনের। উল্লেখ্য, এখান থেকে আপনারা কিন্তু পাইকারি, খুচরা এই এগুলো আপনারা নিতে পারবেন। এই দোকানটি মামার বাড়ি শপিং কমপ্লেক্স সংলগ্ন একটু ভিতরে সূর্যকান্ত মিষ্টান্ন ভাণ্ডারের সম্মুখে, সূর্যকান্ত মিষ্টান্ন ভাণ্ডারের সম্মুখে হিমেল কসমেটিক। আপনারা চলে আসুন সুলভ মূল্যে যে কোনো পণ্য ক্রয় করতে, বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা সহ। দেখেন অনেক দামি দামি সুন্দর কিন্তু এখানে গিফট কিন্তু এখানে আছে।
আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে হিমেল কসমেটিকের পক্ষ থেকে এখানে বিয়ে প্রসাধনী এবং কসমেটিক পাইকারি ও খুচরা বিক্রয় করা হচ্ছে। যারা যারা কসমেটিক দেশি বিদেশি কসমেটিক কেনার আগ্রহী তারা হিমেল কসমেটিক এসে যোগাযোগ করতে পারেন এবং পণ্য সংগ্রহ করতে পারেন।
আপনাদের দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান ধনবাড়ি মেইন রোড, সূর্যকান্ত মিষ্টি দোকানের অপোজিট সাইডে হিমেল কসমেটিক্স অ্যান্ড খেলাঘর। সবাইকে ঈদ ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।